আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখছেন S S T Tech B D channel, আর সঙ্গে আছি আমি কামাল হোসেন। তো আজকের ভিডিওতে দেখাবো যদি আপনি টিআইএন সার্টিফিকেট হারিয়ে ফেলেন অথবা টিন সার্টিফিকেটের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েছেন সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ভুলে গেছেন, অথবা যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেটাও ভুলে গিয়েছেন, তাহলে এগুলি কিভাবে আপনি পুনরুদ্ধার করবেন সেই সম্পর্কে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে টিআইএন এর ইউজার আইডি, পাসওয়ার্ড বা মোবাইল নাম্বার আপনি আবার পুনরায় সংগ্রহ করে আপনার টিআইএন সার্টিফিকেট ডাউনলোড দিতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। এই জন্য আপনার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। তো আমি ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। ক্রোম ব্রাউজারে ক্লিক করে আপনারা অ্যাড্রেস বারে এখানে আমি যা লিখতেছি তা লিখবেন etin. এই যে দেখেন আমি etin লিখছি। etin লিখে আপনারা এই যে সার্চ অপশন আছে আপনারা এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। হ্যাঁ, ক্লিক করার পরে এই যে আমাদের প্রথম যে আসছে etin certificate tin registration, হ্যাঁ এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। তো আমি এটাতে ক্লিক করলাম। হ্যাঁ, এটাতে ক্লিক করে আমরা এই যে আমাদের etin রেজিস্ট্রেশন ফর্মে চলে আসছি। তো এখানে আসার পরে আমি একটু বড় করে দিচ্ছি। তো আমি যদি লগ ইনে ক্লিক করি, এই যে লগ ইন, লগ ইনে ক্লিক করে এই যে এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাচ্ছে। তো আমি এখানে ক্লিক করলে দেখেন এটা না, আমি যেটা আনতে চাচ্ছি এটা কিন্তু এখানে আসতেছে না, এবং পাসওয়ার্ডে ক্লিক করলেও এটা আসতেছে না। তো এই অবস্থায় আমি কি করব? তো এখন আমি যেহেতু আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ড ভুলে গেছি, তাহলে আমি এখানে এখানে এই যে দেখেন ফরগট পাসওয়ার্ড, এখানে ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করে আমরা এই যে ফরগট my user name R forgot my password, এখানে দুইটা অংশ আছে। তো আপনি যদি ইউজার নেম ভুলে যান তাহলে আপনি এখানে ক্লিক করবেন, আর যদি ফরগট my password ভুলে যান তাহলে এখানে ক্লিক আসেই, নেক্সটে ক্লিক করবেন। তো ধরে নিলাম দুটোর মধ্যে একটিও আপনার মনে নেই। তো এই অবস্থায় আপনি এখানে ক্লিক করবেন, এই যে ফরগট my user name, এখানে ক্লিক করে আপনি নেক্সটে ক্লিক করবেন। তো আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে আমি বড় করে দিচ্ছি। এখানে আপনি মোবাইল নাম্বার দিবেন। তো কোন মোবাইল নাম্বার, যদি আপনার দুইটা বা তিনটা সিম থাকে আপনি দিয়ে দিয়ে দেখবেন। তো আমি এখানে একটা মোবাইল নাম্বার দিই, এটাই দিই, দিলাম আমি এটা। এটা দেওয়ার পরে আমি এখানে এই যে এখানে যে ক্যাপচাটা আছে ভেরিফিকেশন লেটার্স, এগুলি যেভাবে আছে সেভাবে এখানে বসাবেন। তো আমি এখানে বসিয়ে দিচ্ছি, এখানে আছে ক্যাপিটাল you. তো এখানে যা আছে এখন তা আমি এখানে বসিয়ে দিলাম। তো এই ক্যাপচাগুলি যদি আপনারা বুঝতে অসুবিধা হয় তাহলে ট্রাই অ্যানাদারে ক্লিক করবেন, অন্য আরেকটা ক্যাপচা আসবে, ওইটা বসিয়ে দেবেন এখানে। তো আমি এখানে নেক্সটে ক্লিক করলাম। হ্যাঁ, নেক্সটে ক্লিক করার পরে একটু বড় করে দেখি যে ইউজার আইডি is ইনঅ্যাক্টিভ, অর্থাৎ এই নাম্বারটা না, তাহলে এই নাম্বারটা আমার ভুল হয়েছে, তো এটা আমি কেটে দেব। হ্যাঁ, এটা আমি যার জন্য খুলেছিলাম টিন সার্টিফিকেটটা, তার ফোন নাম্বার দুইটা, তো আমি একটা দিলাম, এখন আমি ওইটাই মিলছে না, এখন আমি আরেকটা দিচ্ছি। হ্যাঁ, এখন এই নাম্বারটা দিয়ে, আর এখানে কিন্তু বাংলাদেশ লেখা থাকবেই। হ্যাঁ, তো এখন এই যে ক্যাপচাটা আছে, এটা এই যে আমি বলছিলাম যে এই লেটার ভেরিফিকেশন লেটার যদি না বুঝেন তাহলে আপনি ট্রাই অ্যানাদারে ক্লিক করবেন, এই যে আরেকটা আসছে। এইভাবে আপনি যেটা পরিষ্কার বুঝতে পারেন এটা দিয়ে দিন। তো আমি এটা দিয়ে দিচ্ছি সব ক্যাপিটালে দিয়ে আমি নেক্সটে ক্লিক করব। তো আমি নেক্সটে ক্লিক করলাম। হ্যাঁ, নেক্সটে ক্লিক করার পরে এখন আর দেখেন লাল কালার এখানে নেই, তাহলে আমার মোবাইল নাম্বারটা সঠিক আছে। তো আপনার যে কয়টা মোবাইল নাম্বার আছে সবগুলি দিয়ে দিয়ে ট্রাই করবেন। হ্যাঁ, তো এখন বলছে what is your favourite colour. এখানে প্রশ্ন করা হয়েছিল যখন ই টিনটা খুলেন তখন প্রশ্ন করা হয়েছিল, আপনি প্রশ্নটা নির্বাচন করেছেন, এখন আপনার ফেভারিট কালার। অনেকের প্রশ্ন থাকে what is your village name, what is your name, what is your favourite teacher name, what is your favourite pet, হ্যাঁ মানে প্রিয় পোষা প্রাণী কোনটি, এরকম থাকে। তো আমি যেহেতু কালার প্রশ্নটা চয়েস করছি, এখানে আমি কালার দিব। আচ্ছা দেখি তো রেড দিয়ে, তো রেড দিছি, দেওয়ার পরে আমি সেন্ড মি পাসওয়ার্ড দিই, তো বললো যে এটা আমার মিলে নাই। এই যে দেখেন রাইট সিকিউরিটি আনসার, এই আনসারটা সঠিকভাবে দিতে হবে। তো আমি আরেকটা দিই, আমি কি ব্ল্যাক দিই, দেখি মনে আসে কিনা। আবার সেন্ড মি পাসওয়ার্ডে দেব, একই মেসেজ আসছে, লাল আসছে, তার মানে এটা আমার ভুল। তাহলে আমি রোজ দিয়ে দেখি, এটাও দেখা যায় লাল আসছে। তো এতক্ষণ তো আমি দিলাম, দেখেন সব ক্যাপিটাল লেটার দিয়েছিলাম, এবার ছোট হাতে দিয়ে দেখি তো রোজ ছোট হাতে দিলাম, দিয়ে আমি এখন আমি এটাতে দিয়ে দেখি, হ্যাঁ এখন দেখেন নিয়ে নিয়েছে। তো আপনারা এভাবে চেক করবেন নিজেরা, হ্যাঁ কি কি দিয়েছেন বারে বারে চেক করে আপনি লিখবেন। এখন বলছে টাইপ your validation code, এই যে কোড কিন্তু উপরে চলে আসছে, দেখছেন এই যে মেসেজ উপরে চলে আসছে। আমি তো মেসেজ দেখেছেন আপনারা, তো আমি মেসেজটা নিয়ে আসি। মেসেজটা নিয়ে আসার জন্য আমি এখানে চলে যাই আমার মেসেজে। হ্যাঁ, your T I N verification code is two zero three এটা বলছে। তাহলে আমি আমার এটাতে চলে যাই, দিয়ে আমার যে মোবাইল নাম্বারটা সে নাম্বারটা আমি দেবো। আবার এখন যেটা দিয়েছিলাম আমি এটা দিয়েছি, হ্যাঁ এটা দেব, দিয়ে সাবমিটে ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করার পরে এখন দেখেন এই যে তার ইউজার নেমটা এটা চলে এসেছে। তো এই ইউজার নেমটাকে আপনারা ক্লিক করে ধরবেন, ধরার পরে এই যে এটাকে কপি করবেন, কপি করে এখন আপনি চলে যাবেন আবার ফরগট পাসওয়ার্ডে। তো ফরগট পাসওয়ার্ডে গিয়ে আমি বড় করে দিচ্ছি। তো আমরা কিন্তু ইউজার নেম পেয়ে গিয়েছি, এখন আমাদের পাসওয়ার্ডের দরকার, এই জন্য এখানে ক্লিক থাকা অবস্থায় আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করে যে ইউজার আইডিটাকে আমি কপি করে এনেছি, আমি আর একটু বড় করে দিচ্ছি আপনাদের, হ্যাঁ এখানে এটা পেস্ট করে দিব। তো এটা পেস্ট করে দিলাম। এখানে যে ভেরিফিকেশন লেটার্স আছে এটা আমি এখানে বসিয়ে দিব। তো যেভাবে আছে ঠিক সেভাবে বসাবেন। তো এটা বসালাম, বসিয়ে আমি এই যে নেক্সটে ক্লিক করব।
করার পরে এই যে আবার বলছে ভেরিফিকেশন কোড চলে আসছে, তো আমি এখানে ক্লিক করব। এই ভেরিফিকেশন কোডটা আমি এখন লিখব। এখন যেটা আসছে আটাত্তর একাত্তর, তো এটা লিখে এখন ওই যে রিকভারি my account এখানে ক্লিক করব। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এটা সেভ করব না এখনও, এটাকে সরিয়ে ফেলবো। তো আমি আর একটু বড় করে দিচ্ছি আপনাদের। এখন বলছে যে এই যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা আপনি এখানে দেন, যে নতুন একটা পাসওয়ার্ড দিবেন এবং এটা অবশ্যই ডায়েরিতে লিখে রাখবেন। যে ইউজার আইডিটা আপনি পেয়েছেন সেই ইউজার আইডি আর এখানে যে পাসওয়ার্ডটা লিখবেন এটা আপনি ডায়েরিতে লিখে রাখবেন, অবশ্যই লিখে রাখবেন। তা না হলে আগামী বছর আবার ভুলে যাবেন, আবার এ ঝামেলায় পড়তে হবে। তাই আপনি ডায়েরিতে আপনি লিখে রাখবেন যেন সবসময় এটা থাকে। তো এই পাসওয়ার্ড আমি একটা নতুন করে পাসওয়ার্ড দিচ্ছি, সেম পাসওয়ার্ডটা আমি আবার এখানে লিখব। তো লিখে আমি পুনরায় সাবমিটে ক্লিক করব। হ্যাঁ, এখন দেখেন আমার এটা হয়েছে, এই জন্য আমি এখানে এটা সেভ করে রাখবো যেন আমার কাজে লাগে। তো আমি একটু বড় করে দিচ্ছি। এখন আপনি এই যে লগ ইন আছে, লগ ইনে ক্লিক করবেন। তো আমি লগ ইনে ক্লিক করলাম। এখন লগ ইনে ক্লিক করে আপনি ওই যে ইউজার আইডিটা পেয়েছেন সেই ইউজার আইডিটা এখানে পেস্ট করে দিবেন। তো আমি পেস্ট করে দিলাম। আর যে নতুন পাসওয়ার্ডটা ক্রিয়েট করছেন সেই পাসওয়ার্ডটা এখানে ক্রিয়েট করবেন। ওটা দিয়ে আমি লগ ইনে ক্লিক করব। হ্যাঁ, এটাকে আপনারা সেভ করে রাখবেন, এই পাসওয়ার্ডটা এটা দরকার, তো এটা সেভ করে রাখলাম। এখন আমরা একটু বড় করি, এটাকে স্ক্রল করে আপনারা একটু এদিকে আনবেন, এনে আপনারা এই যে ভিউ টিন সার্টিফিকেট এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম, করার পরে দেখেন এই যে সার্টিফিকেট কিন্তু চলে এসেছে, ঠিক আছে। তো আমি একটু বড় করে দিই। এখন এখান থেকে বলছে প্রিন্ট সার্টিফিকেট বা সেভ সার্টিফিকেট। তো মোবাইলের সাথে যেহেতু প্রিন্টারের কানেকশন নেই, তো আপনারা সেভ করে রাখবেন। তো আমি সেভে ক্লিক করলাম। এই যে দেখেন এটা আপনার সেভ হয়ে গেছে। এটা হলো আপনার টিন সার্টিফিকেট, আবার পুনরুদ্ধার করে আপনি পেয়েছেন। এখন এখানে থ্রি ডট বাটনে ক্লিক করে এটাকে ডাউনলোড করে রেখে দেন আপনার মোবাইলে। এই যে ডাউনলোডেড, হ্যাঁ ডাউনলোড হয়ে গেছে। তো এভাবে আপনি এটা ডাউনলোড করবেন। আর যদি আপনার কোনো সমস্যা হয় এতে, তাহলে আপনি যে কাজটি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে এই পৃষ্ঠাটার মধ্যে আপনি যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েছেন এই পেজের মধ্যে, তো আমি যে প্রসেসটা দেখালাম এই প্রসেসে যদি আপনারা ব্যর্থ হন, আশা করি ব্যর্থ হবেন না, তারপরেও যদি ব্যর্থ হন তাহলে আপনার এখানে দুটো নাম্বার আছে, এই একটা নাম্বার আর এই আরেকটা নাম্বার। তো এই যে নাম্বারটা, প্রথম নাম্বারে কল দিয়ে কখনোই তাদেরকে পাবেন না, তাই আপনারা ট্রিপল থ্রি নাম্বারে কল দিবেন। কল দেওয়ার পরে তারা কিছু তথ্য চাবে, আপনার নাম, আপনার জন্ম তারিখ, আপনার এনআইডি নাম্বার, আপনার পেশা, আপনার পিতার নাম, আপনার জেলা এবং আপনার উপজেলা। তো এগুলি চাওয়ার পরে তারা আপনাকে ইউজার আইডি দিবে। আর আপনি যদি বলেন যে আপনার ফোন নাম্বারটাও মনে নেই, তারা ফোন নাম্বারটাও বলে দেবে আপনাকে। তো এই সেই ইউজার আইডিটা পেয়ে আপনারা তখন এই এই পেজে প্রবেশ করে আবার প্রবেশ করবেন। প্রবেশ করে তখন এই পেজে প্রবেশ করে ফরগট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগট পাসওয়ার্ডে ক্লিক করে এই যে ফরগট পাসওয়ার্ড, এই ফরগট মাই পাসওয়ার্ডে থাকা অবস্থায় নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে এই যে আপনাকে, তো তারা যে আপনাকে ইউজার আইডিটা দেবে সেই আইডিটা এখানে বসাবেন আর এই ভেরিফিকেশন লেটারটা এখানে লিখে নেক্সটে ক্লিক করবেন। করার পরে আপনি পাসওয়ার্ড নতুন করে ক্রিয়েট করবেন। তারপর নতুন ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সার্টিফিকেট ডাউনলোড করবেন। তো এইভাবে আপনারা মোবাইল দিয়ে টিন সার্টিফিকেটের জন্য আপনাদের ইউজার আইডি, পাসওয়ার্ড এবং মোবাইল নাম্বার পুনরুদ্ধার করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।